অবশেষে আজকে বিদায় নিচ্ছে। আজকের মতো এই শুক্রবারের মতো পালা সাঙ্গ, পালা সাঙ্গ হওয়ার আগেও শেষ নিঃশ্বাস অবধি,
এখানে যাত্রাপালা আজকে শেষ। এই আজকের মতো এই আজকের মতো
হ্যাঁ,
শেষ নিঃশ্বাস অবধি যতটা, এটা আমার গাড়ির, দাদাভাই রেখে দাও, পুরো ব্যাগটাই তো গাড়ির জানোই।
যাত্রাপালা
বা এটার মধ্যে খুব সুন্দর গন্ধ রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধে সাজ সজ্জিত হয়ে রয়েছে আমার আলমারি।
নাকছানি দিয়েছিল না,
হ্যাঁ, বেরো বেরো দাদাভাই বেরো।
তো তো সাদা পরা বারণ না ভাই, বা অশুভ রং তোমার জন্য,
কে বলেছে? না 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 না, একদমই নয়। চলো, বাহনের রং সাদা, সেটা আরো যাও।
সাদা পরাই বারণ।
ওদিকে তো কিছু নেই, ওদিকে পুরনো সব।
ওই পুরোনো গুলো রাখে এখন।
যা নে, দেখ, নে নে নে।
এটা নিচ্ছি।
হিমা, এটা তো স্কার্ফ, এটা মোর পরে আমি যাই শুটিং এ। রেখে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিল মা, দেখলে
পারফিউম টারফিউম পাসনি?
না? কিনিও না, পাইও না।
পারফিউম এখন আর অ্যাড দেয় না।
আসো তাহলে, আসো তাহলে, আসো।
একদম।
এটা কি করলি তুই?
পায়ে ফুটবে কিন্তু, পায়ে ফুটবে, ফুটো।
যাও না ওদিকে।
চটি পর, চটি পর,
দাও একটা ঝাঁটা দাও, ঝাঁটা দাও।
কোলে ছিল না আমার,
আচ্ছা
চিন্তা করতে পারছিস তুই কিরকম কুটনি তুই? দাদা ভাই যেও না, আমি এখানে দাঁড়িয়ে আমি করে দেবো।
তুই পারবি না, তুই পারবি না।
ঝাঁটাটা খালি দাও, ফুটলো পায়।
না আমার পায়ের উপরে এরকম করে পড়েছে ওটা, মানে পায়ে পড়ে তারপরে নিচে পড়েছে।
চিন্তা করো,
কি করছো, জল দিচ্ছ কেন? ওমা জল দিচ্ছ নাকি? ও আচ্ছা তাই বল।
দেখছো মা
তুই পারবি না তুই?
আর চটি পর, চটি পর,
কুটনি? আমি চটি পরে নিয়েছি, ছেড়ে দাও, কেউ এসো না। কুটনি বৌদি দেখছো মা কি করে দিল?
পায়ে ফুটবে,
ছাড়ো দাদা ভাই, না ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার বউয়ের জন্য তোমার অনুশোচনা হচ্ছে,
না আমি করে
পায়ে ফুটবে, পায়ের কাছে কাঁচ এইখানটায়, এই যে ভুম্বার পায়ের কাছে।
আমি প্রচুর কথা শোনাবো ওই জন্য। ঠিক আছে মা, আমার চটি আছে। পুরো ঘরে এবারে আমার কাঁচ কাজ করে দিল।
তুই আজ পর্যন্ত কখনো ভালো করে ঝাড় দিতে পেরেছিস? ওরম হয় করে না। এইটা ওখানে থাক
দে দে দে, আমি করছি।
বাবা, কাজ করার জন্য সবাই উঠে চলে এসছে একেবারে।
আর তুই এটা পারিস কি, করেছিস কখনো?
হ্যাঁ প্লিজ দাদা ভাই,
না, কোনোদিনও ঝাড় দেয়নি ঘর।
পায়ের কাছে তুই পায়ের কাছে কাঁচ।
ও মা ঘর ঝাড় দিত কখনো?
ঘর ঝাড় দিয়ে নিয়ে এটা তো হতেই পারে না। তো দেখতেই পাচ্ছেন দর্শক, বৌদি ভাঙছে আর আমাকে পরিষ্কার করতে হচ্ছে। এই বিরল দৃশ্য।
তাও তো এটা আমি বাড়িতে, তাও আমি এটা বাড়ি থেকে এনেছিলাম বলে। তোর কাজ ভাঙলে কি করতিস?
কাঁচ ভাঙাগুলো তো রেখে গেল বাড়িতে, বিদেয় হয়েও বিদেয় হলো না।
একটা প্লাস্টিক,
হ্যাঁ,
দাদাভাই আবার শুয়ে পড়লো এখানে।
একটা প্লাস্টিকের মতো ভর।
কিন্তু তুই তো আমাকে বললি এই কাজটা ভাঙ পয়সা দেবো
কি বদমাইশ মহিলা,
বললি, তুই তো বললি কাজটা ভাঙ, আমার কন্টেন্ট নেই।
কুচবি, মানে এখন কুচবি বলছে ও।
না ব্লু ঠিক আছে, আঁকা ওকে ওকে।
আবার প্যাকেট এনে দিয়েছে, যে ভেঙেছে সেই হচ্ছে সমস্ত কিছু করছে আপাতত। দাঁড়া একটু ভালো করে আলোটা জ্বালাই, যদি
হুম, সব আলুগুলো
ওই কোনায় মতো একটা কিছু আছে, ওই কোনায় দেখ তো, ওই কোনায়, ওই কোনায়,
চকচকে যদি। এই চাঁদের অতিথি দের ভোর, ওই কোনায় দাদাভাই ইনস্ট্রাকশন দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
ওই কোনায়।
কোন কোনায়?
কুটি বৌদি ঝাড় দিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সরিয়ে দিই সব।
নেই, কোনায় নেই, একটু লোম ছাড়া কিছু নেই কোনায়।
ভালো করে পরিষ্কার কর, ভালো করে কোনা কানি সব সব ঝাড় দে, দে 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 ঝাড় দে।
আরে আরে সামনে সামনেরটাতে পড়ে পায়ের কাছে পড়েছে না ওই
আমার এই খাটের কোণে কোণে রয়েছে, এই যে কোণে, এই যে।
আরে নেই আর
আরে আছে রে, পরিষ্কার কর ভালো করে।
নেই,
মা তুমি দেখতে পাচ্ছ তো এরকম ভাবে অত্যাচার বাড়িতে। কি গো মা, কোনো পাত্তাই দিচ্ছে না কেউ।
ওটাই তো নেই।
কি রে দাদাই?
সত্যি ফালতু।
এই তো দাদাভাই একমাত্র আমাকে বুঝেছে। যাই হোক, আমার ঘরে কাঁচ কাছে যদি পা কেটে যায় দর্শক আপনারা সাক্ষী থাকলেন, এর জন্য একমাত্র দায়ী থাকবে কুটনি বৌদি।
দুটো আছে।
এই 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 দিকটা সরিয়ে কোনা দিকে রাখ দিদি কালকে।
এটাই হচ্ছে ওর চক্রান্ত, যাতে রাত্রেবেলা আমার পাটা কেটে যায়, এটাই হচ্ছে মনে প্রাণে চক্রান্ত। তার কারণ ওর জন্য আমি পয়লা বৈশাখে কিছু আনিনি, তাই এইভাবে প্রতিশোধ নিল আমার ওপর। দেখতে পাচ্ছেন তো কিরকম কুটনি বৌদি
Thank thank you ভাই, কাঁচটা ভাঙার জন্য তুই যে আমাকে পয়সাটা দিলি তার জন্য thank you. কন্টেন্টের জন্য ভাঙতে বললি তো।
কুচবি এসে বলে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। যাই হোক দর্শক, ভালো থাকবেন। কুটনি বৌদিকে যত সম্ভব আপনারা মন খুলে কিছু কথা শোনান, ঠিক আছে? Thank you.